না স্যার, তেল এটা আমি কর্তব্যরত পাওয়ার কারে ড্রাইভার হিসেবে আমি দায়িত্ব পালন করি। তেল পাওয়ার কার থেকে যদি নামানো হয়, পাইপ দিয়ে তেল নামে। এটা যাই যেরকম পরিস্থিতি স্বীকার করে তাই সেরকম দামে ক্রয় করে। না, আমি তো যদি কাজ করে দেই যে আমি তো বিশাল একটা রাষ্ট্রীয় দেহ অপরাধ করেছি আমি।
গতকাল আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ঈশ্বরদী কমিউটার যে ট্রেনটা চলাচল করে, সে ট্রেন থেকে পাওয়ার কার থেকে কিছু মালামাল নামতে পারে, মানে ডিজেল তেল। সেই ভিত্তিতে আমরা রাজশাহী গোয়েন্দা টিম একটা অভিযান পরিচালিত করি। অভিযান পরিচালনার ট্রেনটি আজিমনগর স্টেশন ছিল, তখন পাওয়ার কারের ড্রাইভার একটি অজ্ঞাত লোককে ওই পাওয়ার কার হইতে একটি ফলের ক্যারেটের ভিতরে ছয়টি তেলের বোতল সহ ও একটি ব্যাগ উঠায় দিচ্ছিল। ওই মুহূর্তে আমরা হাতে নাতে পাওয়ার কার ড্রাইভার সহ একজন চোরকে আমরা আটক করি। আটকের পরবর্তীতে আমরা সেই লোকজন মানে সেই আসামি সহ ট্রেনে উঠে পড়ি। একদম আমরা ঈশ্বরদী চৌকিতে হস্তান্তর করলে সেখান থেকে আমরা জিআরপি থানায় একটি মামলা দায়ের করি।